আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি একটি অতীব গুরুত্বপূর্ণ ডিজিজ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি আসলে যারা মেডিকেল প্র্যাকটিস করেন তাদের জন্য, সাধারণ জনগণ এটি দেখতে পারেন সচেতনতার উদ্দেশ্যে। দেখেন, এই রোগীটি হাতের কব্জির উপরে ব্যথা নিয়ে এসেছেন। অনেক প্র্যাকটিশনার এটিকে রিস্ট পেইন বলে চিকিৎসা দিতেন। আসলে এটি রিস্ট পেইন নয়, এই পেইনটি একটা বিশেষ ধরনের পেইন। এটি চেনার জন্য আপনি আপনার যেটা করবেন সেটা হলো বৃদ্ধা আঙ্গুলিকে আপনি নিচের দিকে চাপ দেবেন এবং রোগীর মুখের দিকে তাকাবেন, রোগী কতটুকু ব্যথা অনুভব করে। যদি দেখা যায় রোগীর এই বৃদ্ধাঙ্গুলি ঠিক এভাবে হাত দিয়ে ধরে যদি আপনারা এইভাবে এইভাবে চাপ দেন, দেখেন রোগী কিন্তু নড়ে উঠছে এবং মুখের দিকে তাকান, এইভাবে ঠিক সে তার অবয়ব তৈরি করবে। এরকম যদি ব্যথা হয় এটি, তাহলে কিন্তু রিস্ট পেইন হবে না, এটি হবে de quarvain disease. তো এই de quarvain ডিজিজের ট্রিটমেন্ট গাইডলাইন রয়েছে, এটি যদি আপনি না পারেন অবশ্যই একজন অর্থোপেডিক্স কনসালটেন্টের কাছে প্রেরণ করবেন। তো এটি আসলে তিনটি গাইডলাইন রয়েছে। প্রথমত ইমোবিলাইজেশন করতে হবে, আপনি থাম্বনেইল স্প্লিন্ট প্রয়োগ করতে পারেন এবং কিছু এনএসআইডি দিয়ে দেখতে পারেন। এরপরে যদি এটি না হয়, এটি কিন্তু একটি স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়। তাছাড়াও যদি না হয় এটি অপারেশন করে রিলিজ করে দিতে হয়। তো ভালো থাকবেন।